আমার এই 4 বছরের সন্তান কি অপরাধ করছে? সে কেন মায়ের আদর থেকে বঞ্চিত হবে? আমার অ্যাক্সিডেন্টের পরে আমার ওয়াইফ চলে গেছে।
আপনারা নিজেরাও অনেকটা চিন্তিত হয়ে পড়বেন এই মানুষটির জীবনের গল্প শুনলে। আজকে এই মানুষটি এই আশ্রয় কেন্দ্রে এসেছে বন্যা কবলিত হয়ে, কিন্তু তার জীবনের একটি গল্প রয়েছে, সেই গল্পটি আপনাদেরকে শোনাবার চেষ্টা করছি।
আমার নাম মোহাম্মদ শাহাদাত হোসেন। আমার বাড়ি হচ্ছে নোয়াখালী বেগমগঞ্জ 8 নম্বর ওয়ার্ড। আমি ভালো ছিলাম, এরকম ছিলাম না। জানি না ভাগ্যের দোষে কিংবা নিজের পাপের ফলের কারণে এরকম হয়েছি। তবে আল্লাহর কাছে শুকরিয়া জানাই, আল্লাহ আমাকে বাঁচাই রাখছে, কিংবা আমার রিজিক আছে বিদে আমাকে বাঁচাই রাখছে।
তোমার পরিবার কে কে আছে?
আমার পরিবারে আমরা ভাই বোন 5 জন, বাবা আছে, মা আছে, বোন।
তুমি তো বিয়ে করেছো,
আমি বিয়ে করছি, আমার একটা ছেলে সন্তান আছে। আমার অ্যাক্সিডেন্টের পরে আমার ওয়াইফ চলে গেছে।
কেন চলে গেছে?
চলে গেছে। এখন আমি অক্ষম, আমি ওনাকে চালাতে পারবো না, খাওয়াতে পারবো না।
এই জন্য
এই জন্যই আমার ধারণা এটাই। তা না হলে যদি
কোনো কারণ বলেছে যে চলে যাওয়ার সময় কোনো কারণ বলেছে?
কোনো কারণ বলতে আপনার এটাই আমাকে জানাচ্ছে যে আমি এখানে থাকলে আমার খাওয়ান পোশাক কে দিবে। তো আমি তো বলছি যে এটা আল্লাহই মালিক, রিজিকি আল্লাহ দিবে। সে তার মনে বুঝে নাই আমি চালাতে পারবো না, খাওয়াতে পারবো না, এটা অনুযায়ী চলে গেছে।
এখন স্ত্রী কোথায় আছে?
স্ত্রী ওর বাপের বাড়িতে আছে, ওখানে থাকে। আমি আমার ছেলেকে নিয়ে, আমার ছেলের বছর 5-4 বছর চলে।
তোমার সন্তান কয়টা?
আমার একটা ছেলে 4 বছর।
তোর সন্তান খোঁজ নেয়?
সন্তানের খোঁজ 2-3 মাস পরে একবার আসে বা ফোন দেয় আমার বাবার মোবাইলে, এমনি কথা।
সন্তানের বয়স কত হয়েছে?
সন্তানের বয়স 5 বছর চলে।
আরে তার মায়ের কথা জিজ্ঞাসা কর।
মায়ের কথা জিজ্ঞাসা করে যতক্ষণ মা সামনে আসে ততক্ষণ, মায়ের কথা না হলে জিজ্ঞাসা করে না।
হ্যাঁ
আর ছেলে তো মনে কর মায়ের কথা শুনলে এমনি কাঁদে। অন্য কোনো বাচ্চা যদি মায়ের সাথে চলে তাহলে এই ছেলেটা মাকে না দেখলে তার তো,
হুম হ্যাঁ,
মা তো এমন জিনিস, মা যত খারাপ হোক মা সন্তান মার কাছে খারাপ হয় না, কিংবা সন্তান যত খারাপ হোক কেন মা কখনো সন্তানকে ফেলতে পারে না। তাহলে আমার এই 4 বছর বাচ্চা, আমি এটা অসুবিধায় আছি, আমি খাওয়াতে পারবো না। আমার এই 4 বছরের সন্তান কি অপরাধ করছে? সে কেন মায়ের আদর থেকে বঞ্চিত হবে?
তাহলে আমি নিজেও খুব আবেগপ্রবণ হয়ে যাচ্ছি তোমার কথা শুনে, আমার খুব খারাপ লাগছে। তোমার
আমার মাও অনেক অনেক নির্যাতন হয়েছে, কিন্তু আমরা 5 বোনকে ছেড়ে কখনো আমার মা যায় নাই। তবে আমার এই ছেলেটা হওয়ার পরে আমার ছেলেটা 1 বছর 8 মাস থাকতে ওর মায়ের দুধ খাওয়া থেকে বন্ধ হয়ে গেছে। সবাইকে ছেড়ে চলে গেছে। আমাকে ছেড়ে, যদি আমাকে ছেড়ে দিত আমার মনটাকে বুঝাতে পারতাম, সন্তানকে নিয়ে গেছে এটা বুঝাতে পারতাম, কিন্তু স্বার্থের জন্য যে নিজের পেটের বাচ্চাকে ছেড়ে চলে যেতে পারবে এরকম মা কখনো দেখি নাই, কিংবা চোখের সামনেও পড়ে নাই।
সবাইকে ছেড়ে। আমি আবারও তোমাকে একটা প্রশ্ন করছি, তোমার বউ তোমার সন্তানের খোঁজখবর কি নেয়?
বউ চাকরি করে, নিজে নিজে চলার মতো টাকা পায় না।
কি চাকরি করে সে?
সে চাকরি করে, কি কি চাকরি করে আমি এটা সঠিকভাবে জানি না।
না, এখন চাকরি করলে তোমাকে ছেড়ে গেল কেন? যে তুমি যেটা বললে তুমি অচল হয়ে গেছো, তাহলে সে তো চাকরি করে, তাহলে তো তোমার পরিবার তোমাকে চালাতে পারতো সে।
না, এটা তো আমাকে আমাকে চাকরি করে খাওয়াতে হবে না। আমার এখানে যদি থাকতো তাহলে আমার বাবা ভিক্ষা করে এনে খাওয়াতো, কিংবা আমি নিজেও ভিক্ষা করতাম।
না, ঠিক আছে,
আমার পরিবার আছে, তাহলে আমার পরিবারকে কে চালাবে? আমি নিজে ভিক্ষা করে আমার পরিবারকে চালাবো। জি
তোমার জীবনের গল্প শুনলাম। আমি চাই না তোমার মতো মানুষ কারো এই অবস্থা হোক। তোমার স্ত্রী চলে গেছে তোমার সন্তানকে রেখে, এই যে একটা করুণ গল্প তোমার জীবনের, এটা একটা জীবন, তুমি একটা জীবন পার করছো। প্রত্যেকটা মানুষের জীবনটা কিন্তু সংবেদনশীল এবং মানুষ তার জীবনের যেভাবে পার করে, সুখে দুঃখে পার করে, কিন্তু তোমার জীবনের ভিন্নতা রয়েছে। তুমি শারীরিকভাবে অক্ষম, তুমি প্রতিবন্ধী হয়ে গেছো, তুমি হাঁটতে পারো না, হুইল চেয়ারে চলাফেরা করো। ফলে তোমার জীবনের সাথে অন্যের জীবনে যারা শারীরিকভাবে সক্ষম তাদের সাথে কখনো মিলবে না। কিন্তু তোমার আবার স্ত্রী চলে গেছে, সেক্ষেত্রে তোমার সন্তান তুমি যেভাবে জীবনটা পার করছো, আমি কামনা করছি যাতে করে ভবিষ্যতের সময়টা তুমি ভালো পার করতে পারো। তোমার স্ত্রী যাতে বুঝতে পারে, তার ভুল বুঝতে পারে, যাতে করে তার ভিতরে এই ধরনের চেতনা সৃষ্টি হয়, তার পরিবার, তার স্বামী, তার সন্তানের জন্য এই চেতনাটা সৃষ্টি হয় যে তার উপস্থিতিতে তোমরা ভালো থাকবে, তোমার সন্তান ভালো থাকবে। মাকে সন্তান পেলে পরে সন্তান ভালো থাকে। সন্তান বাবা মা দুজনকে চায়, দুজনকে সন্তান চায়, বাবা মাকে চায়, কিন্তু তোমার সন্তান তোমাকে পাচ্ছে, তোমার স্ত্রীকে পাচ্ছে না, তার মাকে সে পাচ্ছে না। তো আমি কামনা করছি তোমার স্ত্রী ফিরে আসবে তোমার কাছে, তোমার সন্তানের টানে, তোমার টানে স্বাভাবিক জীবন যেমন করবে সেই কামনাটি করছি। ভালো থাকবে।
জি, আসসালামু আলাইকুম।